হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, <clears throat> আপনারা এর মধ্যে কিন্তু জানেন যে আমার শক্তি চলে গেছে, নাই। তো ভিউয়ার্স, <clears throat> অনেক মন খারাপ করছি, অনেক টেনশন করছি, অনেক <clears throat> সাহসও হারাইছি। তো সব কিছু ফিরায় পাইছি আপনাদের জন্য, বিশেষ করে সাহসটুকু। তো ভিউয়ার্স, আসলে মনের সাথে অনেক লড়াই করে দেখলাম যে সমস্যাটা তো আসলে আমার। আর আরেকটা কথা হচ্ছে, এটা কিন্তু আপনারা জানেন যে আমার নেশার ভিতর চলে গেছে, এটা বাদ দিয়ে দেওয়া এটা আমার পক্ষে অসম্ভব। তাই ভিউয়ার্স, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমি শনিবারের মধ্যে যাইতে যাচ্ছি। যদিও কিছু কমতি আছে, তারপরে ইনশাল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে হয়তো এই মাঝে যে সময়টাই পাই এই সময়ের মধ্যে জোগাড় হয়ে যাবে ইনশাল্লাহ। তো শনিবার থেকে ইনশাল্লাহ আমি পরীক্ষায় নামবো। আপনারা দোয়া করবেন যেন আমি সব কিছু আবার ফিরাই পাই। জানি না পরবর্তীতে কি হবে, কারণ অনেক দেরি হয়ে গেছে, এর দিক দিয়ে একটু ভয়, টেনশন। তারপরেও আপনারা আছেন, উপরে আল্লাহ তাআলা আছে এবং আমার টিমের যারাই আছে তারা সবাই সাথে আছে ইনশাল্লাহ। শনিবারে আমি যাইতে যাচ্ছি। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমার জন্য সব সময় দোয়া করবেন। আসলে ভিউয়ার্স, যে একটা ঘটনা ঘটে গেছে আমার জীবনে, এটাই ফার্স্ট, প্রথম ছিল, এরকম কখনো হয়নি। যত পরীক্ষায় দিয়েছি সব কিছুই ছিল আমার ধৈর্য এবং আমার হচ্ছে সাহসিকতার পরিচয় ছিল এ যাবৎ যত পরীক্ষা দিছি। তো আসলে ভিউয়ার্স, এই জগতে কিন্তু সাহসটাই মেন, কারণ অনেক কাজ আছে দেখা যাচ্ছে নিশিরাত্রে একা একা সব কিছু করতে হয়। এমনও কিছু আমল আছে যেগুলা হয়তো শিমুল গাছের নিচে, তারপরে বট গাছের নিচে, তারপরে বাবুল গাছের নিচে রাত্রে যায় একা একা বসে বসে আমলগুলো করতে হয়। আর এরই মধ্যে তো বাদই দিলাম, শ্মশান আছে, কবরস্থান আছে, অনেক জায়গায় যাইতে হয় এগুলো শিখতে। তো একটা জিনিস কি, যে যে ওস্তাদের কাছে শিখতে যাই বা শিখতে যাওয়া লাগে, প্রত্যেকটা ওস্তাদই কিন্তু আগে পরীক্ষা করে যে সে তাকে সব কিছু দেওয়ার পরে সে কেমন হবে।
তার আচরণটা কেমন হবে, বা সে এগুলো পাওয়ার পরে কি মানে খারাপ কাজে ব্যবহার করবে এই শক্তি, এরকম কিছু চিন্তা ভাবনা করে। তো আমি যে জায়গায় শিখতে গেছি ভিউয়ার্স, আমাকে কখনো এই প্রশ্নটা করেনি, প্রথম থেকেই একদম সবকিছু দিয়ে উজাড় করে দিতে চাইছে। আপনারা বলেন যে সবকিছু একটা কিন্তু জানা কথা আছে যে উস্তাদের মায়ের শেষ আশ্রয়, এটা কিন্তু একটা কথার কথা, কথার কথা না হলেও কিন্তু এটার মধ্যে কার্যকর অনেক আছে। কারণ উস্তাদের উস্তাদি যদি দিয়ে দেয় তাহলে কিন্তু সে আর উস্তাদ থাকবে না, সে শিষ্যটাও কিন্তু সেই উস্তাদের উপর পাঙ্গা নেবে। এর জন্য অনেক অনেক জিনিস আছে যেগুলো দিতে চায় না, যে কোনো কাজে উস্তাদ এগুলো দিতে চায় না, কারণ উস্তাদের উপরে ওঠা যাবে না। তো আসলে ভিউয়ার্স আমার ক্ষেত্রে এটা আলাদা, আমি যে উস্তাদের কাছে গেছি সব কিছু মন প্রাণ উজাড় করে দিতে চাইছে, আরও দিতে চাইছে যে আমার এইটা বাকি আছে, এটা আরও তুমি নাও, আমার কাছে পড়ে আছে, তোমার কাছে কাজে লাগতে পারে, সেটা ধারালো হবে আরও তোমার কাছে গেলে। এরকম অনেক অনেক রকম কথাবার্তা। যাই হোক, তো এইভাবে দিছে, আমিও নিছি ইনশাল্লাহ, আল্লাহ তাআলা আমাকে যথেষ্ট দিছিল। আর ভবিষ্যতে অর্থাৎ এটা আমি ফিরাই আনতে পারবো কিনা এটা আল্লাহ তাআলাই জানে যে এগুলো আমি আবার ফিরাই পাবো কিনা। কারণ আমি একটা জিনিস বুকে হাত দিয়ে বলতে পারি ভিউয়ার্স, যে আজ পর্যন্ত কোনো খারাপ কাজে ব্যবহার করিনি। কিছু খারাপ কাজ করছি যেগুলার খারাপ কাজের জন্য যেন ভালো হয় এর জন্য কিছু খারাপ কাজ করছি, ভালোর কিছু লক্ষ্যে খারাপ কাজ করছি, অনেক শিরক করছি। আল্লাহ তাআলা যদি মাফ করে দেয়, যদি সে দেখে যে হ্যাঁ এটা করছে ভালোর জন্য, মাফ করার মালিক আল্লাহ তাআলা, তিনি আমাকে মাফ করবেন হয়তো। তো <clears throat> viewers, এরই মাঝে অনেক কাজ বন্ধ আছে, অনেক কাজ পড়ে আছে। তো আসলে কি বলবো, মানে কি একটা ঝড়। আসলে ভিউয়ার্স অনেকেই চিন্তা ভাবনা করতেছেন যে এটা কিভাবে সম্ভব। এই প্রশ্নটা কিন্তু আমি আগেও করছি ভিউয়ার্স, যে আপনারা আসলে এই যে কিছু সময় আপনারা যাই হোক আসছেন, দেখছেন বা ইয়া করতেছেন, যে অনেকেই বলতেছে যে আসলে এটা কিভাবে সম্ভব, অনেকে হাসি ঠাট্টা ভাবতেছেন। এটা মুখস্থ বিদ্যা, আমার এখনো মুখস্থ আছে। আপনি কি জানতে চাবেন, আমি সব কিছু মুখস্থ বলে দিচ্ছি, কিন্তু কোনো কাজে আসবে না।
কাজে যদি আসতো তাহলে আমি বাসায় বসে থাকতাম না, আপনাদের মাঝে প্রতিদিন ভিডিও নিয়ে আসতাম যে ওইদিকে পরীক্ষা দিব, তার আগে আমি কাজ করি। তো ভিউয়ার্স, আমার যেহেতু শক্তি নেই, আমার বিপদ চারিদিকে, কারণ অনেক শত্রু জন্ম নিচ্ছে, অনেক শত্রু আমার পিছ লাগছে। তো এর জন্য আমি বাসা থেকে সেভাবে বের হচ্ছি না, আপনাদের মাঝে নিয়মিত ভিডিও দিতে পারছি না। যাই এক একটু আসতেছি আপনাদের সামনে, যাই 5-10 মিনিট কথাবার্তা বলতেছি ভিউয়ার্স, এটা শুধুমাত্র মানে কি বলবো যে আসলে আপনারা আপডেট খবর চাচ্ছেন এর জন্য। ভিউয়ার্স, আপনারা কিন্তু এটা মনে করবেন না যে সব কিছু হয়তো সব কিছু শেষ, শেষ না, আমার কিন্তু আরও জোগাড়ের কমতি আছে। এটা আমি চেষ্টা করতেছি, আমার টিম সবাই চেষ্টা করতেছে, আপ্রাণ চেষ্টা করতেছে। তো ইনশাল্লাহ দেখা যাক কালকের মধ্যে, কালকে যেহেতু শুক্রবার সম্ভবত, কালকে শুক্রবার, কালকের দিনের মধ্যে আমি জোগাড় করার চেষ্টা করি, দেখি জোগাড় কত দূর হয়।
জি ভাই।
শনিবার থেকে ইনশাল্লাহ আপনাদের সেই <clears throat> আমার শক্তিগুলো ফিরে নেওয়ার আমি চেষ্টা করব, যদি আপনাদের দোয়া থাকে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা যখন কমেন্ট করেন আমার ভালো লাগে, কমেন্টগুলো পড়তে ভালো লাগে। আসলে ভিউয়ার্স, কমেন্টে যে মানে আপনারা অনেকেই বলেন কমেন্টে রিপ্লাই দেন না, তো আসলে ভিউয়ার্স যে কমেন্টের রিপ্লাইগুলো দেই সেগুলো হচ্ছে আপনারা কিন্তু বুঝতে পারেন একটা করে লাভ দিয়ে যাই। তো আমি সব কমেন্ট দেখি, একটাও বাদ দেই না। যারা ভালো কমেন্ট করেন সেটাও দেখি, যারা খারাপ কমেন্ট করেন সেটাও দেখি। কারণ কমেন্ট দেখলেই বুঝতে পারবো আপনাদের মতামত কি। আসলে ভিউয়ার্স, আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন সামনের এই বিপদ থেকে আমি উদ্ধার হইতে পারি ইনশাল্লাহ। কারণ উদ্ধার তো আমাকে হইতেই হবে, মানে পিছু টান নাই, হইতেই হবে। তার কারণ হচ্ছে যত বিপদই আসুক, এটা যদি আমি ঠিক করতে না পারি তাহলে আমার কাছে লজ্জা, এবং সমগ্র আমি মনে করি আমার যারা আমার লেভেলে বা আমার যে কাজগুলো করেন তাদের কাছেও লজ্জা, যে এত কষ্ট করে এত দূর আসার পরে সব কিছু একদিনে সব শেষ।
হুম, জি ভাই।
এটা হোক 3 দিন সময় দিছিল, তারপরেও কিন্তু এটা চোখের পলকে, চোখের মানে অল্প সময়ের মধ্যে হারাই গেল, এরকম একটা
আপনি বুঝতেই পারেননি।
3 দিন কোনো সময় না ভাই, আপনার এটা শিখতে অনেক সময় লাগছে।
বিষয়টা বুঝছেন।
3 দিন কোনো সময় হলো ভাই?
তো সময়ের কথা আর কি বলবো, রাতের পর রাত, ঘন্টার পর ঘন্টা, এক একটা আসনে 3 ঘন্টা 4 ঘন্টা করে সময় লাগছে, 5 ঘন্টা, সকাল হয়ে গেছে, ভোর হয়ে গেছে শেষ করতে। তো যাই হোক, সব মিলে ভিউয়ার্স আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ যেন এই সব কিছু বালা মুসিবত থেকে ইনশাল্লাহ আমি বের হয়ে আসতে পারি।
আর বের হয়ে আসতে যদি পারি তাহলে তো অবশ্যই আপনাদের সামনেই আমার সেই <clears throat> দরবেশ হুজুরের সাথে কথা আছে, কয়েকটা প্রশ্ন তাকে আমি করতে চাই, যদি ফিরায় পাই আর কি। তো অনেক কথাই বললাম, কিছু বলারও নাই, কি বলবো। যাই হোক, সব থেকে বড় একটা কথা যে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন, এতটুকুই চাই, আপনাদের ভালোবাসাটাই চাই। ভালোবাসা ছাড়া কিচ্ছু হয় না, ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করা যায়, টাকা দিয়ে যুদ্ধ করে শক্তি দ্বারা কিছুই হয় না। এই যে আমার অনেক শক্তি ছিল, আজকে নাই, একদম বিলীন। কি লাভ হয়েছে আমার? কোনো লাভ আছে?
এরকম টাকা পয়সা কিছু থাকে।
টাকা পয়সা যাদের আছে নিমিষে শেষ হয়ে যাবে, আবার হয়তো তার থেকে বাড়তেও পারে।
জি।
তো টাকা পয়সাও আজ আছে কাল নাই, শক্তিও আজ আছে কাল নাই। শক্তি তো একদিন ফুরাইবে, যা শুরু আছে ভিউয়ার্স, যা শুরু আছে তা শেষ হবেই।
হুম।
এটা আপনারা সবাই জানেন কম বেশি, যে যা শুরু আছে তার শেষ আছে। তো সব কিছুই শেষ আছে, কিন্তু ভালোবাসার কোনো শেষ নেই। ভালোবাসলে শুধু ভালোবাসাই যায়, ভালোবাসাই যায়। হ্যাঁ, ভালোবাসারও শেষ আছে যদি তার প্রতি ঘৃণা জন্মায়, নাকি?
জি ভাই।
ভালোবাসাকে শেষ করতে পারে একমাত্র ঘৃণাই।
হুম।
আর এই ঘৃণাগুলোর তখনই সৃষ্টি হয় যখন ভালোবাসার কমতি পড়ে।
জি।
যাই হোক ভিউয়ার্স, অনেক কথা আছে, এগুলো সব কিছুই বলবো। আমার মন মানসিকতা ভালো না, সার্বিক দিক দিয়ে কিছুই ভালো লাগতেছে না, চলতেছি ফিরতেছি এতটুকুই। এখন পর্যন্ত যে ভালো আছি এটাই আলহামদুলিল্লাহ। তো আপনারা দোয়া করবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।